আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি একটা কাম সিঁদুর দেখাইতেছি। কাম সিঁদুরগুলো আপনারা দেখুন, এই যে আপনারা দেখুন কাম সিঁদুরগুলো কেমন। এটার মধ্যে একেবারে খয়েরি কালার হবে, খয়েরি কালার, এবং এটার মধ্যে সাদা সাদা দানা আছে। এই যে আপনারা ভিডিওতে হয়তো দেখতেছেন, বালু যেমন চিকচিক করে এমন চিকচিক করে, কিছু দানা সাদা দানা ভরা আছে। এই কামসিঁদুর কবিরাজরা এটা নেয়, এটা দিয়ে বিভিন্ন কাজ করে। তো যারা আপনারা এই কামসিঁদুরটা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আমার নাম্বার দেয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এবং সরাসরিও আপনারা আমাকে এই নাম্বারে ফোন দিতে পারেন। ফোন দিয়ে আপনারা এই কামসিঁদুরটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? কামসিঁদুর এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, এবং কবিরাজি যত মালামাল আছে ওইগুলোর জন্য আপনারা আমাকে কল দিতে পারেন, ওইগুলো আপনারা আমার কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন, ঠিক আছে? তো এটার দামটা আমি বলে দিতেছি আপনাদেরকে, এটা পাঁচশো টাকা তোলা পড়বে, পাঁচশো টাকা তোলা পড়বে এটা। যারা আপনারা নিতে চান তারা আপনারা আমার কাছ থেকে নেবেন। তো এটা হলো পাউডার জাতীয় কামসিঁদুর। আরেকটা কামসিঁদুর আছে, ওইটা চাক্কা, চাক্কা হবে। তো ওই কামসিঁদুরটাও আমি আবার আপনাদের জন্য নিয়ে আসবো। ওইটা আনার পরে আমি আবার আপডেট ভিডিও দিব, ঠিক আছে? ওইটা এখন আমার কাছে না, এটাই আছে এখন। তো এটা দিয়ে কবিরাজটা কাজ করতেছি নিয়ে। তো ওই কামসিঁদুরটা আমি শীঘ্রই আপনাদের জন্য চাক্কা যেটা জামাত বাঁধা যেটা, হ্যাঁ, ওইটা আমি আপনাদের জন্য শিগগিরই নিয়ে আসবো। তা আপনারা এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর চোখ রাখবেন। কবিরাজি শাস্ত্রের নতুন নতুন জিনিসপত্র, বিভিন্ন ধরনের পরীক্ষিত আমল, বিভিন্ন ধরনের পুরাতন বই কিতাব, এগুলো আপনারা এই চ্যানেল থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই চ্যানেল থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা এই চ্যানেলের উপর চোখ রাখবেন।